নমস্কার বন্ধুরা, আমি soma, Happy family পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজকের রেসিপি হলো তেল ছাড়া চিকেন রান্না। হ্যাঁ বন্ধুরা, কিভাবে তেল ছাড়া চিকেন রান্না করা যায় সেটাই আজকে দেখাবো। এখানে আমি এক কেজি চিকেনকে পরিষ্কার করে ধুয়ে পরিমাণ মতো লবণ, হলুদ ও এক চামচ করে ধনে, জিরে, লঙ্কার গুঁড়ো মাখিয়ে তিরিশ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। আর এদিকে একটা পাত্র নিয়ে নিয়েছি, তাতে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ চার টুকরো করে নিয়েছি, সাত আটটা কাঁচা লঙ্কা নিয়েছি, এক ইঞ্চি আদাকে ছাড়িয়ে চার টুকরো করে নিয়েছি, একটা মাঝারি সাইজের রসুনকে ছাড়িয়ে নিয়েছি, একটা মাঝারি সাইজের পাকা টমেটো নিয়েছি, সাত আটটা কাজু, সামান্য জল দিয়েছি, দুটো শুকনো লঙ্কাও দিয়ে দিলাম। এবার এটাকে গ্যাসে ঢাকা চাপা দিয়ে বসিয়ে দিলাম। পাঁচ সাত মিনিট পরে টমেটোর গা থেকে যখন খোসাটা ছেড়ে যাবে তখন ওভেন বন্ধ করে দিতে হবে। এবার জল থেকে আমি এগুলোকে অন্য একটি পাত্রে ঠান্ডা করতে তুলে রাখলাম। এদিকে কড়াইতে কিছুটা জল গরম করতে বসিয়ে দিলাম। কড়াইয়ের জল গরম হতে হতে এদিকে আমি পেঁয়াজ আর টমেটোকে পেস্ট করে নেব। এবার কড়াই থেকে জল অন্য একটি পাত্রে তুলে রাখলাম আর কড়াইতে সামান্য রেখে দিলাম। এবার একটি ছোট পাত্রে দু চামচ টক দই নিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে কড়াইয়ে রাখা জলে দিয়ে দিলাম। জলের সাথে দইটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এবার দিয়ে দিলাম এক চামচ করে ধনে, জিরে ও লঙ্কার গুঁড়ো আর সামান্য হলুদ। এরপর দিয়ে দিলাম করে রাখা পেঁয়াজ, আদা, রসুন ও টমেটো পেস্টটিকে। এটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব আর ভালো করে কষিয়েও নেব। এবার চিকেনটাকে দিয়ে দিলাম।
একটু সময় নিয়ে এটাকে ভালো করে কষাতে হবে। এবার আমি পেঁয়াজ আদা রসুন যে সেদ্ধ করেছিলাম সেই জলটাকে রেখে দিয়েছিলাম, সেটাকেও দিয়ে দিলাম। যেহেতু এটা তেল ছাড়া রান্না, তাই যাতে কড়াইয়ের নিচে লেগে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। এখন দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুটা আপনারা চাইলে নাও দিতে পারেন। আলু দিয়ে একটু নেড়ে দিয়ে দিয়ে দিলাম এবার গরম জল। গরম জল দিয়ে কড়াইটাকে আমি দশ মিনিটের জন্য ঢেকে দিলাম। মাঝখানে একবার আমি ঢাকা খুলে নেড়ে নিয়েছিলাম। দশ মিনিট পর ঢাকা খুলে আলু ও চিকেন যদি সেদ্ধ হয়ে থাকে তাহলে রেডি আমাদের তেল ছাড়া চিকেন কষা। এখন গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, আজকের রান্নাটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে।